আসলে আপনারা হয়তো বিরক্ত হয়ে যাবেন, বলবেন যে প্রণবদা কেন বারবার শুধু সর্ষের জমির ভিডিওগুলো ছাড়ছে। আসলে আমি ছাড়ছি প্রাকৃতিক যে দৃশ্য, সেই প্রাকৃতিক দৃশ্যের ছবি। এটা আমাদের মালদা জেলা, মালদা জেলার হরিশ্চন্দ্রপুর। আমি এখন দাঁড়িয়ে আছি হরিশ্চন্দ্রপুরে। সেই হরিশ্চন্দ্রপুরের যে দৃশ্যটা, সেই দৃশ্য সবাই তো আর হরিশ্চন্দ্রপুরে আসেননি। আর হরিশ্চন্দ্রপুর হয়তো অনেকেই শুনেছেন কিন্তু আসতে পারেননি, তাদের জন্যই আমার এই প্রচেষ্টা। তো যাই হোক, যাদের ভালো লাগবে তারা নিশ্চিতভাবে বলবেন, জানাবেন কেমন লাগছে। নতুন নতুন জায়গা আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। আর এই জায়গাগুলো দেখতে তো প্রত্যেকেই, যারা পরিবেশপ্রেমী, যারা <laughs> গ্রামগঞ্জকে পছন্দ করেন, তারা তো নিশ্চিতভাবে ভালো লাগবে। আর যারা পছন্দ করেন না তারা না হয় আমাকে স্কিপ করে যাবেন। একটা দাদা দাঁড়িয়ে আছে, দাদার সঙ্গে একটু কথা বলি। দাদার বাড়ি কোথায়?
আমার বাড়ি এই এটাই এটাই ধরে হরিশ্চন্দ্রপুর।
হরিশ্চন্দ্রপুর। কি করেন দাদা?
আমি একটা স্কুলে চাকরি করি।
চাকরি করেন। আচ্ছা আচ্ছা, কী নাম?
আমার নাম মইনুল হক।
মইনুল হক। বলছি এই যে এত চাষ হয় এদিকে, চাষবাস কিসের চাষ বেশি হয়?
চাষবাস এখন ধান হয়, এবার বেশি ভুট্টা হয়, ভুট্টা চাষ বেশি।
ভুট্টা চাষ বেশি হয়। আচ্ছা।
আর এই মাঠে আপনার সরষা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ।
আর এরপরে যে মাঠগুলো, পাশের মাঠগুলো, ভুট্টা বেশি চাষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
গত বছরের তুলনায় এবার বেশি চাষ হয়েছে ভুট্টা।
আচ্ছা আচ্ছা।
আর মাখনা চাষ হয়।
হ্যাঁ, মাখনাটা ওইটাই জিজ্ঞেস করতে চেয়েছিলাম।
মাখনা হচ্ছে আমাদের আমাদের হরিশ্চন্দ্রপুর অঞ্চলে, হরিশ্চন্দ্রপুর ওয়ান টু ব্লকে এই মাখনার জন্য বিখ্যাত।
আচ্ছা আচ্ছা, মাখনা।
<laughs> যেমন মালদা জেলা আম যেমন বিখ্যাত, হরিশ্চন্দ্রপুর থানা হচ্ছে মাখনা বিখ্যাত।
আপনি আমাদের, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে এবং ফেসবুকে আমরা ভিডিও ছাড়ি। তো আপনি আমাদের যেসব দর্শক আছে যারা দূর দূরান্ত থেকে, দেশ বিদেশ থেকেও দেখে আমাদের এই ভিডিও, যেহেতু সোশ্যাল মিডিয়া তো কার কাছে যায় তো সবাই জানি আমরা, সব জায়গায় পৌঁছে যায়। তা আপনি একটু দর্শকদের বলুন যে মাখনা চাষ কিভাবে হয়।
মাখনা চাষটা হয়,
হ্যাঁ, একটু সংক্ষিপ্তভাবে বলুন।
মাখনা চাষটা সব থেকে প্রথম কথা হচ্ছে যে ডোবা জমিতে চাষ হয়, যেখানে জল এক মোটামুটি হাফ ছয় ইঞ্চি জল ধরে থাকতে পারে।
হুম। হুম হুম হুম।
ওখানে আপনার ফেব্রুয়ারি মাস থেকে মাখনা রোপণ হয়।
হুম। হুম।
তারপরে মাখনাটা ছ মাস জমিতে থাকে।
হুম।
তারপরে ওটাকে আবার ছ মাস পরে ওটা জমি থেকে উঠানো হয়। তারপরে ওটা গিয়ে আবার মার্কেটে গিয়ে আবার ওটাকে ফোটানো হয়।
হুম।
যেভাবে মুড়ি ফোটায় বালুর বালুতে, ওই মাখনাটাকে বালুর মাধ্যমে ফোটানো হয়।
হুম। হুম।
ফুটিয়ে আবার ওই খইয়ের মতন বড় বড় হয়ে যায় আকারে, ওটা আবার বিদেশে রপ্তানি আমদানি রপ্তানি করানো হয়।
হুম। কত টাকা কেজি বিক্রি হয়?
এই বছর আপনার তেরোশো টাকা কেজি বিক্রি হয়েছে, এগারোশো টাকা কেজি পার কেজি।
হুম হুম।
পার কেজি এগারোশো টাকা। মানে এই ফসল উঠার পরে, মানে কাঁচা ফসলটা, মানে আচ্ছা আচ্ছা, খইটা।
না, কাঁচা ফসলটা না, যেটা মাখনা খইটা হচ্ছে, ওই সাদা খইটা। আর যেটা আপনার জমি থেকে যেটা উঠছে সেটা হচ্ছে এবার হাইস্ট দাম উঠেছিল চল্লিশ হাজার টাকা।
যাই হোক, বলছি যে ওই মাখনাটা যেটা উঠে মাঠ থেকে যেটা উঠে সেটা কিভাবে বিক্রি হয়, সেটা কত করে?
বুঝতে পারলাম না,
মানে আমরা তো মাখনা চাষটা অ্যাকচুয়ালি জানি না, মানে পশ্চিমবঙ্গের সব জেলায় তো মাখনা চাষ হয় না, বিহারের কিছুটা অংশে হয় এবং আমাদের হরিশ্চন্দ্রপুরে এই মাখনা চাষ হয়।
জানি না। মাখনা হয় না, ওই বললাম যে হরিশ্চন্দ্র, হ্যাঁ বিহারের কিছু অংশে এবং হরিশ্চন্দ্রপুরে অঞ্চলে।
আমি বলছিলাম যে এই মাখনা চাষটা যে শাপলা চাষের মতো তো অনেকটা, তাই না?
না, হুম, মাখনার পদ্ম ফুলের মতন পাতা হয়, পাতাতে কাটা কাটা অনেক কাটা থাকে।
মানে এটা তো একটা বীজ নাকি? হ্যাঁ হ্যাঁ। হুম।
আবার ওটা থেকে ফল ফুল হয়, ফুল থেকে ফলটা ফেটে আবার জমিতে বসে যায় মাটিতে।
আচ্ছা।
ওই মাটিতে বসে যাওয়ার পরে যখন ওটা পাকাপোক্ত হয়ে যায় তখন ওয়েট ফুল হয়, মানে ম্যাচিওর হয়ে যায়।
হ্যাঁ। হ্যাঁ।
তখন ওটা প্রায় ছ মাস লাগে জমিতে ম্যাচিওর হতে।
হুম।
ছ মাস পরে ওটা আবার লেবারের মাধ্যমে ওটা ওই খাঁচা ওটাকে বলা হয়, ওই খাঁচাতে জমি থেকে উঠানো হয়।
হুম।
ওটা উঠিয়ে আবার বাজারে কুইন্টাল হিসাবে বিক্রি করা হয়।
আচ্ছা, বলছি যে ওই মাখনা বীজ কোথায় পাওয়া যাবে?
ওই মাখনার বীজ আপনার যেখানে যেখানে জল ধরন আছে এখন, যে জমিতে ধরেন একবার মাখনা হয়ে গেছে, ওখানে যেমন এই জমিটাতে মাখনা হয়েছে, গতবার করেছে, এবার অটোমেটিকলি এই সময় আসবে, এই মোটামুটি আর কিছুদিন পরেই জমি থেকে বীজ বেরোয় বেরিয়ে যাবে একাই।
হুম। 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 একাই?
ওই যে বীজগুলো সম্পূর্ণ তো আর মাটি থেকে উঠানো সম্ভব না, ওই কিছু কিছু থেকে যায়।
আচ্ছা। না না না।
ওই থাকার ফলে যেটা থাকে সেটা গেজিয়ে এ ওটা চারা হয়, ওই চারাটা উঠিয়ে আবার অন্য জমিতে লাগানো হয়।
আচ্ছা। হুম। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, বছরে কবার হয় এই মাখনা?
মাছা একবার
এটা মাখনা চাষ বছরে একবারই হবে একটা জমিতে, এবং যেই জমিতে মাখনা চাষ হবে সেই জমিতে আর অন্য কিছু চাষ করা যাবে না।
বছরে একবার। হুম, না, সর্ষে হয়, সর্ষে হবে। যেমন এইটাতে মাখনা ছিল, এবার সর্ষা করেছে এইটাতে।
তাহলে মাখনা, আচ্ছা, এই যে মাস্টারমশাই যেটা দেখাচ্ছেন এটাই আগে মাখনাও উঠেছে, মাখনার পরে সরষা তুলেছে,
হুম, হ্যাঁ, এবার সরষা, এই সরষা ওঠার পরে আবার মাখনা হবে।
সরষা ওঠার পরে আবার মাখনা হবে।
মাখনা
আচ্ছা, মাখনা চাষের সময়টা একটু বলবেন আমাদের দর্শকদের, মানে কি মাসে সেটা শুরু হয় চাষটা?
শুরু হয় এটা মোটামুটি আপনার ধরেন ফেব্রুয়ারি মাস, মাঘ মাস যেটা বলা হয়।
এই যে সামনে মাস থেকে চাষ শুরু হবে।
সামনে চাষ এখন অলরেডি জমি চা ওটাকে ই করানো হচ্ছে, মানে চাষবাস করা শুরু হয়ে গেছে।
আচ্ছা, আপনি তো বললেন ছ ইঞ্চির মতো জল লাগবে,
জল লাগবে সব সময়, ছয় ইঞ্চি জল থাকতেই হবে।
তাহলে কি এটা হাইলিং চাষের মতো?
হাইলিংটা আমি সেটা ধান, ধানে তো হয়তো জল যদি না থাকলেও।
হাইলিং ধান, হাইলিং ধান চাষ না, আমি বলছি যে এই যে যে জমিতে সরষা, এই যে দর্শকবৃন্দ আপনারা দেখতে পাচ্ছেন, এই যে জমিটাই এই সর্ষে রয়েছে, এই সর্ষের জমিতে মাস্টারমশাই বলছে মাখনা চাষ হয়েছিল, তারপরে সর্ষে চাষ হচ্ছে এবং এই সর্ষে উঠিয়ে এখানে মাখনা চাষ হবে।
হুম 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 আবার মাখনা
তো মাস্টারমশাই বলছেন মাখনা চাষের সিজন হচ্ছে ফেব্রুয়ারি মাস।
ফেব্রুয়ারি মাস থেকে।
তাহলে আমি বলছি যে ফেব্রুয়ারি মাস তো সামনে মাসই, তাহলে এই সর্ষে তো সামনে মাসে উঠবে না।
হুম। না, উঠে যাবে সমস্যা। সরষে ওঠার পরে মানে ওটা হয়তো একটু লেট হবে।
আচ্ছা, তখন জল কোথায় পাবে? তখন তো বৃষ্টিও হবে না।
জল আপনার শ্যালো আছে, মোটর মোটর থেকে জলটা ওটা ছয় আঙুল ওই জলটাকে ধরানো হবে।
আচ্ছা,
ওই ধরার পরে ওই যে যে জমি থেকে চারাটা উঠিয়ে আবার জলের মধ্যেই ওকে লাগাতে হবে, ধান চাষের মতো রোপণ করার মতো।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনি আমরা দর্শকবৃন্দদের যে জমিটা দেখালাম, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই জমি থেকে শুধু চারা চাষ হচ্ছে, চারাটা আবার উঠিয়ে উঠিয়ে রোপণ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, অন্যান্য জায়গায় লাগানো হবে।
আচ্ছা, বলছি যে এই যে রোপণটা যে হবে, এই রোপণটা কয় ইঞ্চি পর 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 লাগাতে হবে?
মোটামুটি ধরেন এক ফিট
এক ফিট পর পর একটা করে গাছ হবে।
এক ফিট করে।
আর এক বিঘা জমিতে কতটা মাখনা হয়?
জমি হিসাবে তিন কুইন্টাল নর্মালি, হাইস্ট চার কুইন্টালও হয় পার কুইন্টাল পার বিঘাতে।
ওটাই কি আপনাকে সার বিষ কিছু দেওয়ার প্রয়োজন আছে?
হ্যাঁ, সারও সার স্প্রে সবই লাগে।
সব লাগে।
হ্যাঁ,
আচ্ছা, ওটাই কীরকম খরচ হয় বিঘা প্রতি?
বিঘা প্রতি আপনার ধরে নেন দশ হাজার
দশ হাজার টাকা খরচ হয়। এবং এক বিঘা জমিতে যদি তিন কুইন্টাল বা চার কুইন্টাল হয়, তিন কুইন্টাল ধরে নিলাম, কারণ আমাদের অনেক দর্শকরা আবার তর্ক করতে পারেন, তো তিন কুইন্টাল যদি হয়, তিন কুইন্টাল মাখনার দাম কত?
জমি ছাড়া। হুম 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 তিন কুইন্টাল নর্মালি। এই এই বছর ধরেন তিরিশ হাজার টাকা পার কুইন্টাল, নব্বই হাজার টাকা এবার হচ্ছে।
তাহলে তিন তিরিশে নব্বই হাজার টাকা। আর খরচ হলো কত?
খরচ হয়েছে আপনার ধরেন তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার, তাহলে ষাট হাজার টাকা প্রফিট। দর্শকবৃন্দ, আপনারা যে যেখান থেকেই দেখছেন, বিশ্বের যে প্রান্ত থেকেই দেখছেন, মাখনা চাষ আপনারা করতে পারেন। এবং মাখনা চাষের যে পদ্ধতি, সেটা আমাদের এক চেনা পরিচিত মাস্টারমশাই মইনুল মাস্টারমশাই, মইনুল ভাইয়ের সঙ্গে আমার পরিচয় হয়ে গেল আজকে হরিশ্চন্দ্রপুরে এসে। খুব ভালো লাগলো। মাস্টারমশাই স্কুলে যাওয়া বাদ দিয়ে, কাজ বাদ দিয়ে আমাকে অনেকটা সময় দিলেন। এবং আপনারা যদি কেউ মাখনা চাষ করতে চান, তাহলে পরে আপনারা একবার হরিশ্চন্দ্রপুরেও আসতে পারেন, বা এই যে মাস্টারমশাই যেভাবে বললেন সেভাবে আপনারা যদি চেষ্টা করেন, তাহলেও কিন্তু আমাদের এই মাখনা চাষে আপনি প্রচুর লাভ করতে পারবেন।
হুম,
কৃষকরা আপনাদের ঘাবড়াবার কিছু নেই। আপনারা যে বলেন যে কৃষিকাজে লাভ নেই, এটা কিন্তু ভুল কথা। যারা করতে পারে তাদের জন্য কিন্তু অবশ্যই লাভবান প্রত্যেকটা। তো মাস্টারমশাই আর কিছু বলবেন দেশ দশের জন্য?
না ঠিক আছে, এখান থেকেই মানে ভালো জমি, মানে নিচু জমি, এক এক কথায় হচ্ছে নিচু জমি দরকার। এটা এই জমিটা হচ্ছে নিচু জমি।
আচ্ছা আচ্ছা,
যেমন এই যে জমিটাতে যদি জল ছাড়ানো হয় তো এদিক ওদিক যাতে জলটা না চলে যায়, জলটা স্থায়ী থাকে।
হুম
মোটামুটি জলটা ছয় ইঞ্চি সব সময় জলটা থাকবে।
হুম
ওটা জল শুকালে আবার গাছটা মরে যাবে,
হুম হুম জল শুকানো যাবে না, যেন তেন প্রকারে মাখনা জল ছাড়া হচ্ছে না।
যাবে না। না, হ্যাঁ, জল জল সে এক এতটাও হয়ে যেতে পারে, কোনো অসুবিধা নেই।
হুম, মানে এতটা বলতে গলা বুক জল হলেও সেটা মাখনা বাড়তে থাকবে।
গলা বুক মাখনা বাড়বে, হ্যাঁ, গাছের লতাটা বাড়বে, গাছের জল নিচে থাকবে, গাছের পাতাটা উপরে উঠে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাতে মরবে না গাছ।
কিন্তু হ্যাঁ, না, গাছের মরবে না। কিন্তু আপনার সব সময় ওটা ই করতে হবে যে ছয় ইঞ্চি জল ধারণ রাখতেই হবে এই জমি। এটা।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের যে ইউটিউব চ্যানেল বা ফেসবুকে যে আমরা ভিডিওগুলো ছাড়ি, আমাদের দর্শকবৃন্দর তরফ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।